দেখো
ওই একটা মানুষ
এখানে
এখানে না, এখানেই করো যেখানে দিছিলা।
দাম
হ্যাঁ আবার করো তো হয়ে যাবে। আমি আগে মিষ্টি কুমড়োর ডগাগুলো কাটি, এগুলো। বাচ্চাদের নিয়ে একটু বের হলাম, অনেক বেশি জ্বালাচ্ছে, তাদের সময়ই কাটে না। আকাশটাও মেঘলা। আমার সানগ্লাস করো। বাচ্চাদের নিয়ে বের হয়েছি, ওদের পছন্দের খাবার তো একটু খাওয়াইতে হয়। কিছু রাইস নিয়ে নিচ্ছি, আবার গরম আর চিকেন ঠান্ডা হোক, বাসায় গিয়ে দিব না। ঠান্ডা না কিন্তু গরমই না, রৌদ্র নাই কিন্তু গরম।
গরম গরম।
ভালোই লাগতেছে বাতাসটা।
বাসার থেকে ওয়েদারটা দেখলে মনে হবে যে বাইরে অনেক ঠান্ডা।
হুম, কিন্তু গরম।
No. No.
ভালো লাগছে
Ah.
এই চিকেনটা দিয়ে, এই সসটা দিয়ে খেতে যে একটা মজা, এটা অনেক ঝাল।
There's a little bit. There's a little bit and it's small.
Hmm,
Okay.
Tasty.
Okay.
দুই ভাই বোন খেলা করতে আসতেছে, আর আমি চলে আসলাম একটু আগা ডগা কাটবো, কারণ বেশি হয়ে গেছে, মানে একটু কমাতে হবে।
Mommy, that's oh, ah! Oh! I wanna cut. I wanna cut. I want to cut. I want to cut. I want to cut. I'm gonna cut. No, I'm cut.
আবার
Mommy said I can cut. What? Wait,
আমু তুমি তো,
It's a.
হ্যাঁ এটা অনেক বড় হয়ে গেছে।
I no, I'm gonna cut. Mommy, after mommy gonna be me.
আল্লাহ বাবু, এত উপরে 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 ধরতে হবে, উপরে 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 উপরে, হ্যাঁ এখানে এখানে, হ্যাঁ ওকে কাটো।
Oh, here. Okay. Okay.
হুম, আল্লাহ রে, লাউ কাটা অত কষ্ট। ইয়েস কাটো
<laughs>
কাটো, আবার জোরে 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 জোরে।
Wait.
Yes, আবার ওই পাশ থেকে করো, ওই পাশ থেকে।
Here.
হ্যাঁ হুম, দেখো এখানে না, এখানেই করো যেখানে দিছিলে।
ওই একটা মানুষ দাম
হ্যাঁ, আবার করো তো হয়ে যাবে। হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে।
Give this to that.
আচ্ছা আরেকটা কাটবো, আরেকটা কাটবো, রিয়াম কাটবে। ওকে দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, মামি এটা রেখে আসি, দাঁড়াও এটা রেখে আসি।
Okay, Rian. Okay, what can I do, Mommy?
হ্যাঁ হ্যাঁ যাও সামনে যাবো, ফেলো না, হাত থেকে ফেলো না, ফেলো না। এখানে মানহা এটা কাটছে, আরে বাবা আর রাখতে পারতেছে না, খুশি মাশাআল্লাহ।
My turn. Mom, it's raining.
ভালো বড় হয়েছে, জানি বুড়ো হয়ে গেছে কিনা, অনেক বড় হয়ে গেছে।
Get
এই এখানে এখানে, হ্যাঁ এদিকে এদিকে
No, up to here. No, up to here. Go.
কাট, লাউ কাটা নিয়ে অত কষ্ট রে রাবণের বাবা। দাঁড়া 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 দাঁড়া,
তুমি কার শোনা রিয়া?
No.
না ওরে কাটতে দাও, ও ও খুশি থাকবো।
ও very good.
দাঁড়া দাঁড়া,
You need help?
Yeah.
Of করো,
হুম, হাত ধরছো?
মোবাইল অফ করো,
ধরো ধরো।
নিচে ধরো, নিচে ধরো। Yes মাশাআল্লাহ, এই হচ্ছে একটা লাউ,
Yay! Mommy, this came off.
আবার করো লাগাও। এই হচ্ছে আরেকটা। নাই কমায় নাই, খালি কাটা কাট ইয়া পানি দেওয়া, পানি দিতে পারলে বাঁচে। মানহু আমি কাটি, ইয়া কাটবো, আগা ডগা কাটবো। হুম,
Can I do video?
যেটুকু আছে হয়ে যাব।
Mommy, can I do video?
ওকে হচ্ছে। আমি আগে মিষ্টি কুমড়োর ডগাগুলো কাটি, এগুলো ডগাটা খেতে বেশি মজা। লাকির বাসায় কালকে হয়তো বা এখনো বাবা যাবে, আমি যাবো কিনা শিওর না, যদি যাই তো গেলামই। এগুলো দিয়ে দিব, দেখি যতটুকু রেডি করতে পারি রেডি করে ওকে দিয়ে দিব। আরো অনেকগুলো কাটবো। ডগা আসলেই অনেক মজা।
না বাবা, এত এত খানা।
Where's my chewing gum? Mommy, where's my chewing gum?
Hmm hmm
Mommy, where's my chewing gum?
দেখো খুঁজো।
I the chicken is not here.
গাছের আগা ডগা কেটে কিছুটা কম কমানোর চেষ্টা করলাম আর কি, দেখি তারপরও অনেক কাটলে আরো বেশি কাটা যাবে। টায়ার্ড হয়ে গেছি এতগুলো, এখানে কিন্তু কম না, অনেক কাটছি, অনেক বোঝা যাচ্ছে না বাট অনেক। গাছের আপডেট দেখাই কতটুকু কমছে, বেশি কিন্তু কমে নাই, হালকা একটু হালকা পাতলা করছি ওই পাশটা আর এই পাশটা, ওই একদম ওই পাশটা ধরিই নাই, জাস্ট এদিকেরই কিছুই কাটলাম, ওদিকে কিছু আবার আরেকজনকে দিব, অন্য কাউকে দিলে তখন কাটবো। আর মিষ্টি কুমড়ার ডগাও জাস্ট এখান থেকে কাটছি, এগুলো কিছু কাটি নাই, ওখানে আরো আছে। কাটাটাই কষ্ট আসলে, কেটে কেটে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি। এই যে গার্ডেনে বসে বসেই রেডি করছি, কারণ এই রৌদ্র এই বৃষ্টি আজকের ওয়েদার, আবার গরম ভালোই, খারাপ না। আমার বাগানে বসে বসে আসলে ভালোই লাগে, একটু খোলামেলা বাতাস, বাইরের আবহাওয়াটা শরীরে লাগলে ভালো লাগে। আর আমি দেখি একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কারণ গাছের ডগাগুলো কাটছিলাম, আমার মনে হচ্ছিল চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করলে মনে মনে হয় মজাই লাগবে। তো ওটার জন্য একটু কেটে নিই, কিছু কেটে অলরেডি নিয়ে নিচ্ছি আর কিছু নিচ্ছি। লন্ডনে এসে তো পুরা কৃষানি হয়ে গেল আমার। মাশাআল্লাহ, আসলে আমার নিজের কাছে আশ্চর্য লাগে যে আমি গাছ লাগাই, গাছে পানি দিই, আর এই গাছে এত সুন্দর লাউ আমি আসলে কখনো দেখি নাই, সত্যি কথা। মানে যেহেতু দেশে আসলে বাসায় ছিলাম তো পাশ আমাদের মানে গ্রামে যেহেতু যাওয়া হতো, বাট ওরকম ভাবে আসলে এত বেশি থাকি নাই। ডিম আজকে আসলে বাসায় একদমই ডিম শেষ হয়ে গেছিল, একটু বিরিয়ানি রান্না করব। ডিমগুলো আগে পানিতে রেখে একটু ধুয়ে তারপর সেদ্ধ দিচ্ছি।
ধুয়ে তারপর পানিটা ফেলে দিব, তারপর হচ্ছে সেদ্ধ দিচ্ছি। এটা আসলে আমার পুডিংয়ের পাতিল, আমার কাছে আবার এটাতে করতে সব কিছু সুবিধা লাগে, তাই এটা করি। সেদ্ধ দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। যে লাউয়ের যে আগা ডগাটা কাটলাম না, ওইটা রান্না করব। পেঁয়াজ আর রসুন একটু ভেজে নেই, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আজকে রান্নাটা করবো ভাবছি। এই হচ্ছে মশলা, একটু অল্প অল্প করেই দিচ্ছি, বেশি মশলা দিব না। এটা পাটাগুলো যে কেটে নিয়েছিলাম ওইগুলো। কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। ডগা চিংড়ি দিয়ে রান্না তো শেষ, এবার চলে আসলাম বিরিয়ানি রান্না করতে। আমি এখানে কিছু মাংস নিয়ে নিয়েছি, সলিড মাংসই, আর কয়েকটা হাড় হবে দিয়েছি, সাথে হাড় হলেও খারাপ লাগে না। আর হচ্ছে আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর হচ্ছে ইয়োগার্ট দিয়েছি, কাঁচামরিচ, আর বিরিয়ানি মশলা তো আছেই, আর কেচাপ, বাস এইটুকুই। আর একটু পেঁয়াজ মানে চার টুকরোর মতো করে দিয়েছি আর কি, কারণ পেঁয়াজ তো গলেই যাবে। আর অপর পাশে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, পুরাটাই তেল সহ দিয়ে দিব বিরিয়ানির মাঝে, কারণ পেঁয়াজ বেরেস্তা করার জন্য যে তেলটা ইউজ করা হয় সেই তেলটাতে সুন্দর সুঘ্রাণ থাকে, কিন্তু বিরিয়ানিটা মজা হয় ওই তেলটা ইউজ করলে। মানে ইয়োগার্ট দিয়েছি তো এই জন্য আরও পানি বের হয়েছে, প্লাস মাংস থেকে যে পরিমাণ পানি বের হয়েছে এটা থেকেই আসলে মাংসটা হয়ে যাবে, আর পানি দেওয়া লাগবে না। আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ডিমটাও একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে কিন্তু মাঝে মাঝে একটু ডিম একটু আলু হলেও খারাপ লাগে না। আর আজকের বিরিয়ানিটা করছি পুরা বাচ্চাদের জন্য, আমাদের মাশাআল্লাহ আমাদের সবগুলো বাচ্চার জন্য। তো যার কারণে একটু আলু বেশিই দিচ্ছি, কারণ বাচ্চারা তো আলু খেতে একটু বেশি পছন্দ করবে। আর বিরিয়ানিটার এই যে ডিমটা তো ভাজা হয়ে গিয়েছে, আলুটাও হালকা ভেজেছি, তারপর হচ্ছে মাংসটার সাথে অ্যাড করে নিলাম, একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। আর যেহেতু একটু বেশি রান্না করছি, আমি এত সেপারেটভাবে আসলে ওই যে চাল ভেজে ওভাবে আসলে করি নাই, নর্মালভাবেই করে নিয়েছি। বাসমতির চালটা দিয়ে আজকে রান্নাটা করছি। আর আমার কাছে আসলে বিরিয়ানিটা বাসমতি চাল দিয়ে করলেই সহজ মনে হয়, মানে আমার আমি পারি ভালো, সেজন্য আমি বাসমতি চালটা দিয়ে বেশিরভাগ করে থাকি। আর এই যে চালটা দিয়ে এটা ভেজে নিয়েছি, আমার পাতিল তো পুরো ভরে গেছে। এবার আমি এটাকে সেপারেট করে আরেকটা পাতিলে নিয়ে নিচ্ছি, কারণ পানি যদি দিই তাহলে জায়গা হবে না, জায়গা হবে না, তারপর আবার এত ঠাসা ঠাসা করে রান্না করলে সুন্দরও হবে না। মিল্ক দিয়ে দিচ্ছি, লিকুইড মিল্ক দিয়েছি, পাউডার মিল্ক থাকলে পাউডার মিল্কও অ্যাড করতে পারেন, বাট আমি আজকে লিকুইড মিল্কই দিয়েছি। আর এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং একদমই মানে নরমও হয়নি, আবার একদম শক্ত হয়নি, ঝরঝরা, ভালোই ঝরঝরা। আরও কিছু সময় রাখবো, প্রায় দশ মিনিট যদি আমি দমে রাখি তাহলে একদম পারফেক্ট লুক চলে আসবে। আজকের বিরিয়ানিটা করছি কাকে দেওয়ার জন্য, আসলে মা রাফান তো ওর ফুপির বাসায় গেল, কিন্তু মানহাটা খুব কান্নাকাটি করছে যে যাওয়ার জন্য। তো রাফানের বাবার আজকে একটু অফ আছে, তো আমি বললাম যে একটু নিয়ে দিয়ে আসো। আর আমি একটু বিরিয়ানি করলাম, একটু আচার প্লাস হচ্ছে একটু গাছের ডগা এগুলো দিয়ে দিব। বিরিয়ানিটা দিচ্ছি সব বাচ্চাগুলোর জন্য। সবাই তো পিকনিকের মতো, মানে আমরাও ছোট সময় কিন্তু এরকম পিকনিক খেলতাম, তো এরকম পিকনিকের মতোই ওদের সময়টা এখন যাচ্ছে লাকির বাসায়। আমি রাতের বেলা বাচ্চাদের খাইয়ে চলে আসলাম নিজেও একটু খেতে। তো এই যে বিরিয়ানির ফাইনাল লুক, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটি এইটুকু। আল্লাহ হাফেজ।